আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি একটা মন্ত্র দেবো, এটা হচ্ছে ভূত প্রেত থেকে কাজ করে নেওয়ার জন্য করে। অনেকেই আছে যে ভূত প্রেতের কাছ থেকে আপনি যে কোনো একটা কাজ করে নিতে চান, সেটা বান হোক, বিচ্ছেদ হোক, বশীকরণ হোক, যে কোনো একটা কাজ আপনি করে নিতে চান। সেক্ষেত্রে সঠিক নিয়ম না জানার কারণে অনেকেই কাজ করলে পরে কাজ হয় না। আজকে আমি একটা যে বিদ্যাটা দেবো, সেটা যদি আমার নিয়ম মোতাবেক যদি কাজ করতে পারেন, তাহলে আপনার কাজ ভূত প্রেতেরাই করে দিবে। তো এটা বেশিরভাগ এটা প্রয়োগ করা হয় যারা ভূত প্রেত সাধন করছে, একমাত্র তারাই এটার মাধ্যমে কাজ করে নিতে পারে ভালো। যেমন আমার চট্টগ্রামের শিষ্য, উনি আমার কাছে আসছিল, আসার পর ওনাকে সাধন দিচ্ছি, উনি হয়তো এই দুই একের ভিতরেই সাধনের মধ্যে বসবে। সে যত মন্ত্র শিখাই দিচ্ছি সব মন্ত্র সে আয়ত্ত করে ফেলছে, মুখস্থ করে ফেলছে। তাকে যে বনগুলা দেওয়া হয়েছে সব মুখস্থ করছে, তাকে যে দিকগুলো দেখানো হয়েছে সব মুখস্থ করছে, যে জিনিসগুলো তার দরকার সেগুলো সে সংগ্রহণ করছে। এখন শুধু সময়ের অপেক্ষায় সে বসে আছে। যখনই সে সাধনায় বসবে সে আমাকে অবশ্যই জানাবে। জানানোর আগে আমার কিছু কর্ম আছে, আমি এখান থেকে করব, করার পরে সে সাধনায় বসে যাবে। তো আমি এটা দিতেছি, যারা ভূত প্রেত সাধনা করছেন বা করবেন তারা এই মন্ত্র দিয়ে আপনারা ভূত প্রেতের কাছ থেকে কাজ করে নিতে পারবেন। আপনাদের কাছে যে বশীভূত হয়ে আছে যে ভূত প্রেতগুলা, তাদের কাছ থেকে আপনি কাজ করে নিতে পারবেন। এবং যারা নতুন এখন পর্যন্ত ভূত প্রেত বশ করে নাই কিন্তু চাইতেছে যে ভূত প্রেতের কাছ থেকে আমি কাজ করাই নেব, তারাও পারবেন, কিন্তু তাদের ক্ষেত্রে একটু কঠিন হবে। যদি আমার নিয়মটা ফলো করতে পারে অবশ্যই কাজ করে দিবে। তো আপনারা নিয়মটা মনোযোগ দিয়ে শুনবেন। তো আমি সর্বপ্রথম বলে দিই, যারা সাধনের ব্যক্তি তাদেরকে বলে দেই, আপনারা যারা সাধন করছেন ভূত প্রেত, সেটা ভূত প্রেত যে কেউ হোক, আপনি কাজ সাধন করছেন, তার কাছ থেকে এখন আপনি কাজ করাই নিতেছেন, সেক্ষেত্রে কি করবেন, তার যে ভোগ, এখন আপনি যদি ভূত প্রেত যদি সাধন করেন সেক্ষেত্রে আপনাকে কিন্তু আপনার ভোগ পড়বে কিন্তু ছোলা বুট ভাজা, কিংবা আপনার মদ, সিগারেট, কোনো ভাজা জিনিসপত্র, এগুলো আপনার হচ্ছে প্রয়োজন পড়বে। এবং আপনি চাইলে দুধ, কলা এগুলো দিতে পারেন, এগুলো দিলেও ভালো। যে কোনো একটা ভোগ আপনি দিবেন, সে ভোগটা কোথায় দিবেন, যদি আপনার বাড়ির আশেপাশে শ্মশান থাকে তাহলে সেই জায়গায় ভোগটা দিবেন, অথবা যদি শ্মশান না থাকে তাহলে কোনো বট গাছের নিচে গড়ায় যায়া ওই ভোগটা সামনে রেখে দেবেন। দিয়া আপনি বট গাছকে আপনি বোতলে করে পানি নিয়ে যাবেন অথবা ঘটিত করে পানি নিয়ে যাবেন, সেটা হচ্ছে বট গাছের গোড়ায় ঢেলে দিবেন। দেওয়ার পাশে বট গাছের কাছে নিবেদন করবেন। করার পরে আপনি বট গাছের মধ্যে তিনটা পাক মারবেন, তিনটা পাক মারবেন। এখানে কিছুটা গুমর আছে যেটা আমি বলতেছি না, বললে পারে সবাই সবকিছু করতে পারবে, যার কারণে এটা বলতেছি না, আপনাদের শুধু কাজের ফায়দাটা নেওয়ার জন্য করে বলতেছি।
তিনটা পাক মারবেন। পাক মারা আসার পরে সামনে বট গাছকে সামনে রেখে আপনি বসবেন। বৈশা আপনার যে ভূত, যে ভূত প্রেতের কাছ থেকে তো আপনি আপনার যে গোলাম হয়ে আছে যে ভূত প্রেতগুলো, তার কাছ থেকে তো কাজ করে নেবেন। এখন যখন কাজ করে নেবেন, আপনারা যখন সাধনা করবেন, অবশ্যই সে ভূত প্রেত যখন আপনার কাছে আসবে তখন আপনাকে যে কোনো একটা নাম বাতায় দিবে, অথবা যদি নাম না বাতায় দেয় তাহলে আপনারা কি করবেন, এটা নাম জানাটা ভালো, সেক্ষেত্রে আপনার কাজ করাতে ভালো হবে। যেমন আপনার নাম জানা নাই, তাহলে আপনি এখানে মন্ত্রটা আমি বলে দিতেছি, এখানে এভাবে আপনারা বলবেন। মন্ত্রটা বেশি না, এক মালা জপ করে ওখান থেকে চলে আসতে পারবেন। ওই আপনার যে ভূত প্রেতগুলো আছে ও নিজে এসে আপনার কয়েকদিনের ভিতরে কাজ করে দেবে। আর যারা নতুন, যারা ভূত প্রেতের কাছ থেকে কাজ করে নেয়, তাদের ক্ষেত্রে 7টা দিন, 7 দিন তাকে সময় দিতে হবে, 7 থেকে 14 দিনের ভিতরে সে কাজ করে দেবে, কিন্তু আপনি কাজ করবেন এক রাতেই। তো আমি মন্ত্রটা বলতেছি, মন্ত্রটা শুনবেন। ওং নম, এখানে আছে অমুক মম, অমুক করায় সিদ্ধি কুরু কুরু স্বাহা। এই জায়গায় আপনাকে বলতে হবে, যদি আপনি বশীকরণের কাজ করেন তাহলে আপনাকে বলতে হবে যে ওং নম। এখন অমুকের জায়গায় আপনার যে ভূত প্রেতের যদি নাম জানা থাকে তাহলে নাম বলে দিবেন, আর যদি নাম জানা না থাকে তাহলে আপনি বলবেন ওং নম আমার অদৃশ্য শক্তি মম অমুক অমুককে বশ করায় সিদ্ধি গুরু সিদ্ধি কুরু কুরু স্বাহা। এভাবে আপনারা মন্ত্রটা জপ করবেন। আবার বলতেছি, যেমন আপনার অদৃশ্য শক্তির নাম জানা নাই, সেক্ষেত্রে কি করবেন, আর সেক্ষেত্রে এভাবে বলবেন যে ওং নম আমার অদৃশ্য শক্তি মম অমুক অমুক, মানে অমুক অমুক যে নামগুলো আছে যে জায়গায়, সেখানে আপনি বলবেন যে অমুকের ছেলে অমুকের অমুক অমুক অমুকের গোলা, যেমন একটা মেয়ের নাম বলবেন যে অমুক মেয়ে অমুকের কাছে বশ্যতা শিকার, মানে এখানে ওনারা শর্টকাট হবে মন্ত্রটার ভিতরে যে বশ এতটুকু হবে। এখানে বলবে যে অমুক অমুকের জায়গায়, যেমন যদি মেয়েকে ছেলের কাছে আনতে চান তাহলে মেয়ের নামটা আগে হবে, আর যদি ছেলেকে মেয়ের কাছে আনতে চান তাহলে ছেলের নামটা আগে হবে। যেমন ধরেন মেয়ে অমুক ছেলের কাছে বশ সিদ্ধি কুরু কুরু সোহা, এরকম করে। যেমন আবার বলতেছি ওং নম আমার অদৃশ্য শক্তি মম অমুক অমুকের বশ করায় সিদ্ধি কুরু কুরু সোহা। এই মন্ত্রটা একমালা জপ করে থুয়ে আসেন, দেখেন আপনার কাজ কি করে দেয়। যাদের সাধন করা আছে তিন দিনের ভিতরে কাজ করে নিতে পারবেন, আর যাদের সাধন নাই তাদের ক্ষেত্রে 7 থেকে 14 দিনের ভিতরে তারা কাজ করে দেবে। এখন সাধন ছাড়া যারা, তাদের ক্ষেত্রে আমি বলে দিতেছি, যাদের সাধন নাই তারাও একই নিয়মে দুধ, কলা, ছোলা, বুট ভাজা ইত্যাদি নিয়ে শ্মশানেও যেতে পারে, শ্মশান গেলে ভালো। শ্মশানে যদি না যান তাহলে শ্মশানের আশেপাশে কোনো পুরাতন বট গাছের নিচে যা ভোগগুলা দিয়া গাছের গোড়ায় পানি ঢেলে দিবেন, দিয়ে গাছকে নিমন্ত্রণ, গাছকে বলবেন বিনয়ের সহিত যে আপনার কাছে যে অদৃশ্য শক্তিগুলো আছে তাদেরকে আপনি হুকুম করেন, সেজন্য আমার কাজগুলো করে দেয়, এতটুকু বলবেন। বলার পরে এই তিনটা পাক মারবেন গাছকে, গাছকে তিনটা পাক মেরে এসে সামনে বসবেন, বসে আপনি রুদ্রাক্ষের মালায়, গুরুর দেওয়া রুদ্রাক্ষের মালায় মন্ত্রটা গুরুকে স্মরণ করে, গুরু মন্ত্র পাঠ করে গুরুকে স্মরণ করে আপনি মন্ত্রটা জপ করবেন। এখানে আপনাদেরকে বলে দিচ্ছি যে কিভাবে জপ করবেন। এখানে বলবেন ওং নমঃ অদৃশ্য শক্তি, এখানে শুধু অদৃশ্য শক্তিটা বলবেন, অথবা এটাও বলতে পারেন যে ওং নমঃ বটবৃক্ষ অদৃশ্য শক্তি, এভাবে বলতে পারেন। কিন্তু বটবৃক্ষ প্রয়োজন নেই, যেহেতু আপনি বট গাছের গোড়া দিয়েছেন। সেক্ষেত্রে আপনারা বলবেন ওং নমঃ অদৃশ্য শক্তি, অথবা ভূত প্রেতেরও নাম দিতে পারেন যে ওং নমঃ ভূত প্রেত মম অমুক অমুক করায় সিদ্ধি কুরু কুরু স্বাহা, এতটুকু বলবেন। এই যে অমুক অমুকের জায়গায় আপনার কাজের নাম বলে দিতে পারেন। ছেলে মেয়ে যদি বানের কাজ হয়, যদি কাউকে যদি ভূত সর করে দিতে চান, সেক্ষেত্রে খালি শত্রুর নামটা দেবেন, শত্রুর নামটা দেবেন অথবা তার নাম, পিতার নামটা দেবেন। যেমন আমি বলতেছি শুনেন, ওং নমঃ অদৃশ্য শক্তি, ওং নমঃ অদৃশ্য শক্তি মম অমুক পুত্র অমুক সোহার করায় সিদ্ধি কুরু কুরু সোহা, সোহার করায় সিদ্ধি কুরু কুরু সোহা, এতটুকু। এগুলা মন্ত্র কিন্তু শর্টকাট, কিন্তু এগুলোর ক্ষমতা অনেক, কিন্তু এগুলা কি একটু বেশি সময় ধরে জপ করতে হয়, তাই এগুলোকে সিদ্ধি মন্ত্র বলা হয়। যত বেশি জপ করবেন তত খেলা দেখতে পারবেন। এদের জপ নাই, খেলাও নাই। আমি মন্ত্রটা এখন আপনাদেরকে স্ক্রিনশট আমি আপনাদের ওখানে দিয়ে দিব, যাতে আপনারা উচ্চারণগুলো ভুল না করেন। কিন্তু এই মন্ত্রের ভিতরে শুধুমাত্র অমুক এক জায়গা আছে যেখানে আপনার যদি আপনার ভূত প্রেত সাধন করা থাকে তাহলে সেই ভূত প্রেতের নাম বলে দেবেন, সাধন না করা থাকলে এখানে অমুক জায়গায় অদৃশ্য বলে দেবেন। আর যেখানে মমর পরে যেখানে করাই লেখা আছে তার মাঝখানে আপনার কাজের উদ্দেশ্যটা বলতে হবে, বলার পরে করাই সিদ্ধি গুরু গুরু স্বাহা বলতে হবে। এখানে ভূত প্রেত থেকে যে কোনো কাজ করে নেওয়ার জন্য করে। তো সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।